সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামটিতে এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার বারইপাড়া গ্রাম। তো এই বারইপাড়া গ্রামটি আসলে অনেক বড় বিধায় এই গ্রামের অলরেডি দুইটি ভিডিও অলরেডি তৈরি করা হয়েছে। তো আজকে তৃতীয় ভিডিওর কাজে আমরা এই বারইপাড়া গ্রামে এসেছি। তো আজকে এই বারইপাড়া গ্রামের যে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে মূলত সেগুলো দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের অসংখ্য ভালো লাগবে। আর আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভাই কি করতেছেন?
আমি তো ভাই কাজে ব্যস্ত আছি।
কি কাজ হবো এটা?
গরুর আউরি হবো।
গরু কয়টা আছে?
গরু আছে 4-5টা। এটা তো মিলে।
মানে যে চার মুড়ে দিয়ে করে দিবেন, এর মধ্যে ঘাস থাকবো না।
হ্যাঁ।
বাইরের বাড়ি কি এটাই?
জি।
তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে সুন্দর একটি দৃশ্য।
মিল হইল না,
মিল হলো না?
গরম করে দেন।
তো আমরা এই গ্রামের একেবারে মাঝখানে চলে এসেছি। তো এরকম দৃশ্যের মাঝখান দিয়ে এখন যাব। খুবই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ফাইন বাতাস, বাতাসে নারকেল গাছের পাতাগুলো দুলছে। তো 2-3 দিন টানা বৃষ্টির পর আজকে কিন্তু একটু রোদের দেখা পেয়েছি। 2-3 দিন খুব টানা বৃষ্টি ছিল এবং ভোরের দিকে কিন্তু ঝড় হয়েছে, খুবই প্রচণ্ড কালবৈশাখী ঝড় হয়েছে ভোরের দিকে। এবং সারাদিনের আকাশের খুব মেঘলা বা গুমট যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছিল সেগুলো থেকেছে, তাই ভিডিও ধারণ করা যায়নি। তো আজকে কিন্তু রৌদ্র উজ্জ্বল দিনে কিন্তু আজকের এই ভিডিওগুলো ধারণ করা হচ্ছে। সুন্দর একটি গ্রামীণ পরিবেশ। এখানে ধান কাটার পর ধানের খড়গুলো কিন্তু শুকাতে দেওয়া হয়েছে।
তো সব ধান কিন্তু এখানে কাটা হয়ে গিয়েছে, সকল ধান শেষ কাটা। তো এখানে ছোটখাটো একটি নার্সারির মতো করা হয়েছে। এখানে অনেক আমের চারা রয়েছে। সুন্দর ধান শুকাতে দেওয়া হয়েছে এখানে। যেহেতু আজকে রোদ উঠেছে 2-3 দিন পর, তো গ্রামীণ পরিবেশে এরকম কিন্তু ধান শুকাতে দেওয়া হয়। পাশে কলা গাছের সুন্দর একটি সারি দেখতে পাচ্ছি আমরা। তো আরেকটি দৃশ্যে আমরা চলে আসলাম। তো এখানে কিন্তু সুন্দর করলা গাছ লাগানো হয়েছে। একটা করলা আপনাদের দেখাই।
সুন্দর করলা ধরেছে কিন্তু এখানে, এবং এখানে যে নেটগুলো রয়েছে সেই নেটের উপর কিন্তু এই জানলাটা দেওয়া হয়েছে এবং অনেক ফুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গ্রামীণ পরিবেশে এই দৃশ্যটি খুবই ভালো লাগছে। আজকে একটি রৌদ্র উজ্জ্বলকর দিন এবং এই পাশে যে পরিবেশটা দেখায় সেটি আপনারা দেখবেন। সুন্দর বাঁশের একটি বেড়া দেওয়া রয়েছে। তো মাঝখান দিয়ে কিন্তু দু পায়ের রাস্তা, তো এই রাস্তা ধরেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। লিচু গাছ, লিচু গাছে আমি কোনো লিচু দেখতে পাচ্ছি না, মনে হয় এগুলো পাড়া হয়েছে, যেহেতু এখন জ্যৈষ্ঠ মাস। তো আমরা এখন একটি নার্সারিতে চলে এসেছি। নার্সারিতে অত্যন্ত সুন্দর ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনি নার্সারি?
না, আমি নার্সারি কলম দেওয়া মিস্ত্রি।
এই ফুলের নাম কি?
সব ওটা আপনার বিস্কিট ফুল।
বিস্কুট ফুল। আর কোনো নাম আছে বিস্কুট ফুল ছাড়া?
না, বিস্কিট মানে ওটা ইয়া আপনার জবা নামে করে, ছোট জবা নামে করে।
এগুলা আপনি কত করে বিক্রি করে?
ওগুলো আপনার রেটের উপরে বিক্রি হয়, মানে চারা যত সুন্দর হয় সেই হিসাবে বিক্রি। মিনিমাম 20 টাকার থেকে শুরু, 50 টাকা পর্যন্ত বিক্রি হয়। গাছের চাহিদার উপরে বা আপনার ইয়ের উপরে, আপনার চাহিদার উপরে ডিপেন্ড করে বিক্রিটা।
হুম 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 বুঝছি। তো মিনিমাম 20, 25, 30 টাকা হলে পাওয়া যায়।
হ্যাঁ, 20, 25, 30 টাকা হলে পাওয়া যায়।
তো গাছগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের কাছে কেমন লাগছে। তো আপনি কলম করেন এখানে না?
হ্যাঁ, কলম করে।
একটু কলমের এইগুলো দেখি আমরা, আসুন। তো আজকে আপনাদের দেখাবো কলম করা আম গাছ তো না?
হ্যাঁ,
তো সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু গাছগুলো কলম করা হচ্ছে। তো এগুলো কিরম করে কলম করেন একটু প্রক্রিয়াটা যদি আমাদের বলতেন।
প্রক্রিয়াটা ভাই ওই দেখাইতেছে, আপনি ওখানে ভিডিওটা ধরেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো এটা নর্মাল আম গাছ তাই তো?
হ্যাঁ, নর্মাল আম
নর্মাল আম গাছের সাথে এগুলা কিন্তু এরকম হাইব্রিড জাত।
হাইব্রিড জাত আপনার, ওটা আম্রপলি, যে ডালটা লাগাইতেছে এটা আম্রপলি,
এটা এখন এই ডালটা আম্রপলি, এটা
ওটা জয়েন দিল গ্যাপটিং।
সাধারণ আম গাছের সাথে।
হ্যাঁ, সাধারণ আম গাছের সাথে।
তো সুন্দর একটি বিষয়, সাধারণ আম গাছে এরকম করে কিন্তু প্রথমে কেটে নিতে হবে।
ভাই এখানে ইয়ে করবে তো, মানে ভিডিও করবে তো।
ডালটা ফিনিশিং দিবে আর কি।
তো এরকম করে কিন্তু জোড়া লাগিয়ে দেওয়া হয়। তো এই জোড়া লাগানোর পরে এটা কতদিন এরকম করে রাখতে হবে?
এটা আপনার জোড়া দেওয়ার পরে সর্বোচ্চ 15 দিন পরে এটা আপনার ফুটতে শুরু হয়।
আজ গেলে।
15 দিন থেকে শুরু করে 21 দিন পর্যন্ত সময় লাগে এটা সম্পূর্ণ বাইর হতে। আর ওটা তারপরে আপনার 2 মাস বা 2.5 মাস পরে যে টেপটা আছে না, এই টেপটা কাটে দিয়ে ওটা মনে করেন যে বড় ঠোঙ্গার ভিতরে দিয়ে পলি করলেই তখন মনে হয় বাজারে বিক্রি করার উপযুক্ত হয়।
হুম হুম কত কিরকম করে বিক্রি, কিরকম দামে বিক্রি হয়?
ভাই এগুলো আপনার যেমন আম্রপলি গাছ বর্তমানে বাজারে 70 টাকা 80 টাকা পর্যন্ত চলতেছে।
আচ্ছা, এটা আম ধরবে কতদিন পর?
এটা আপনার আম ধরবে মিনিমাম 1.5 বছর পরে।
1.5 বছর না?
হ্যাঁ, 1.5 বছর পরে।
তাহলে তো ভালোই, তাড়াতাড়ি ফলন আসে।
হ্যাঁ, তাড়াতাড়ি ফলন আসে, 1.5 বছর লাগে সময়।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখলেন এভাবে কিন্তু এখানে অনেকগুলো কলম করা হচ্ছে। আর সবগুলো কি আম্রপালি?
না, এখানে কাটিমন আছে, হাড়ি ভাঙ্গা আছে।
কাটিমন। তো স্বাদ কি এটা ওই যে রাজশাহীর যে আম ওর মতো স্বাদ হবে?
হ্যাঁ, রাজশাহী। হ্যাঁ হ্যাঁ, ওর মতো, ওর মতো, ওর মতো।
তো আসলে খুবই সুন্দর একটি প্রক্রিয়া আপনাদের আজকে দেখালাম। তো এই গ্রামে আরো কিছু দৃশ্য আপনাদের দেখাবো, চলুন সামনের দিকে যাওয়া যাক। কি খড়ি ফাটতাছেন এটা? তেঁতুল, বিরাট শক্ত। কি ধান এগুলা?
এটা হলো হাইব্রিড ধান, কৃষি হাইব্রিড।
কত মন পাইছেন?
ধরেন 100-150 মন। এটা আমার মুরব্বী।
তাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা।
আজকে মেলা দিন পরে, মেলা দিন মানে 2-3 দিন পরে রোদটা উঠলো, রোদই নাই, কি অবস্থা।
হ্যাঁ, আল্লাহ রহমত করছে।
হ্যাঁ
সামনে তরমুজ ভাঙ্গির আবাদ করবো আর আল্লাহ পাশে রাখলে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন তরমুজ বাঙ্গির আবাদও কিন্তু আপনাদের দেখাবো। যেহেতু এই গ্রামটি অত্যন্ত সুন্দর একটি গ্রাম, এই গ্রামে আরো অনেক দৃশ্য রয়েছে, আপনাদের ঘুরে ঘুরে প্রতিটি দৃশ্য আপনাদের দেখাবো।
এই বাংলা জাংলা তুলন যায় না।
খোকন ভাই ভালো আছেন?
আল্লাহ আছে, ভালো আছো?
আছি ভালো। তো আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাব। তাছাড়া ঘাসের ফলন এবার কিরকম হয়েছে?
ফলন তো ভালোই, দাম কম।
দাম কম, বন্যার মতো মনে হয় পারবো
বন্যা মতো তো 30-35,
30-35। এখন বর্তমানে কত করে বেচতেছেন?
এখন তো 10 টাকা 15 টাকা।
তাহলে তো কম। আপনি কিনে নিছেন এটা নিজে নিজে?
না, আমার নিজের খেত
কতটুকু লাগাইছেন?
এক বিঘা।
1 বিঘা। তো ঘাসগুলো এরকম করে কিন্তু কাটার পরে কতদিন পরে আবার এইখান থেকে নতুন ঘাস হবে?
1.5 মাস পরে আবার কাটুন।
1.5 মাস পরে আবার কাটবেন। তো কত শতাংশ লাগাইছেন?
এক বিঘা।
1 বিঘা। আচ্ছা আচ্ছা, কাটেন দেখি একটু দেখি।
আর তো কাটবো না, 60টা তার ওই তার কাটবো।
60টাই হয়েছে। আইসি বাজারে নিয়ে যাবেন?
আজকে এই যে কিছু না পরে নিয়ে যাবো গাড়ি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এখানে অনেকগুলো কাটা হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।